শিলা অগ্রওয়াল মহাশয়কে, তিনি তার মূল্যবান পরামর্শ আমাদের দিয়েছেন। হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তিনি যে লিঙ্কটা দেবেন সেটা আপনাদের সকলকে আমরা পাঠিয়ে দেব। এখন আমি যে প্রীতি উপহার উনি এনেছেন সেই প্রীতি উপহারগুলো আমরা এখন তুলে দিচ্ছি। বাইরে শিক্ষক শিক্ষিকা যারা আছেন নিজের সিটে বসে যান। আমরা এখানে একে একে ডেকে নেব। প্রথমেই সম্মানীয় সহকারী প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ টুডু মহাশয়কে ডেকে নিচ্ছি। স্যার এখানে আসুন। স্যারের হাতে এখানেই ম্যাডামকে দিয়ে পুরস্কারগুলো এবং যেটা দিচ্ছেন তুলে দিন। ম্যাডাম এটা তুলে দিন। স্যার ম্যাডাম এদিকে, স্যার স্যার এদিকে সামনের দিকে তাকান স্যার।
এর মধ্যে না পণ্ডিত শ্রীরাম শর্মা আচার্যজি দ্বারা লিখিত বাঙালিতে বই আছে, সেটা আপনাদের পড়বে, তাহলে মানে আমরা মানে কিছু কিছু জানবে কি কি আছে, ঠিক আছে, নিশ্চয় পড়বে। হ্যাঁ,
রবীন্দ্রনাথ টুডু মহাশয়ের হাতে স্যার একটু এগিয়ে যান। নারায়ণ চন্দ্র পাল, হাট বসন্তপুর হরপার্বতী ইনস্টিটিউশন প্রধান শিক্ষক। এরপরে প্রবীর কুমার সরকার, সহকারী প্রধান শিক্ষক, হাজিপুর ইউনিয়ন হাই স্কুল।
तुम पहनाओ ना, ये देते जाएंगे और क्या, फटाफट होते जाएगा।
সম্মানীয় অঞ্জন ঘোষ, প্রধান শিক্ষক, Arambagh girls junior basic school.
সব সবাই চলে আসো।
Gopinath দে মহাশয়, আরামবাগ হাই স্কুল। শুভাশিস ঘোষ মহাশয়, চন্দন কোলে মহাশয়, আরামবাগ হাই স্কুল। সোমা বালি মহাশয়া, উত্তম দাস মহাশয়, জয়দীপ পাঠক মহাশয়, জয়দীপ পাঠক মহাশয়, বিশ্বজিৎ সাধুখা মহাশয়, ললিত মোহন পাল মহাশয়, শঙ্কর হাজরা মহাশয়, তাপস পণ্ডিত মহাশয়, সুপ্রীতি সেন মহাশয়া, বিভাস জালাল মহাশয়, ভবানী প্রসাদ দাস মহাশয়, ভবানী প্রসাদ দাস মহাশয়, রহমত আলী মহাশয়, কাকুলি দে কুণ্ডু মহাশয়া, বিভাস জালাল মহাশয়, কাকুলি দে কুণ্ডু মহাশয়, শেখ মেহবুব আলী মহাশয়, বাবুলাল পাল মহাশয়, রহমত আলী মহাশয়, অচিন্ত আদক মহাশয়, শ্রীকান্ত দে মহাশয়, সমীর কুমার পাল মহাশয়, রাজকুমার কর্মকার মহাশয়, রাজকুমার কর্মকার মহাশয়, Soubindika Jana, Sodepur high school, Soubindika Jana, Sodepur high school, Rajgopal Roy মহাশয়, Kumarhat high school, Sushanta Mallick মহাশয়, দৌলতপুর প্রাইমারি স্কুল। লগ্নজিতা দাস মহাশয়া, আমডোবা শ্রীচরণ high school. Nabanita Chowdhury, Sarada Vidyapith. Gopa Saha Chakraborty, Ramnagar Abinash high school. Anindya Kar মহাশয়, আখতপুর প্রাইমারি স্কুল।
হিন্দিতে বুক আছে, যা লাগবে।
দীপক কুমার মণ্ডল মহাশয়, চাঁপাডাঙ্গা হাই স্কুল। অনিন্দ কর মহাশয়, Akatpur primary school. Shubhrakanta Das, Akhna high school, Sinampur sub division সম্ভবত নাকি কল্যাণী। Shubhrakanta Das, Akhna high school. Prabhat Kumar Roy, Arambagh girls junior basic school. Prabhat Kumar Roy হয়েছে। Mallika Biswas, Arambagh girls high high school. Mallika Biswas, Arambagh girls high school. Swarnali Mondal, Udayrajpur high school. Swarnali Mondal, Udayrajpur high school. Access হবে নাকি? Soma Ghosh Roy, Arambagh girls junior basic school. Soma Ghosh Roy, Arambagh girls junior basic school. Shampa Dutta, Arambagh girls junior basic school. Shampa Dutta, Arambagh girls junior basic. Sujata Pandit, Arambagh girls junior basic. Sujata Pandit, Arambagh girls junior basic. Sutapa Pal Jana, Arambagh girls junior basic. Sanjeev China, Sanjeev China.